হ্যালো বন্ধুরা, সবাইকে নমস্কার, সত শ্রী আকাল, আদাব। আপনারা দেখছেন Jiban Rahasya Sar চ্যানেল। নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটি দাবিয়ে রাখুন, যাতে পরবর্তী আপডেটেড ভিডিওটি আপনারা দ্রুত পেয়ে যান। আর একটি বিশেষ গুরুত্বপূর্ণ কথা, এই ভিডিওটি সম্পূর্ণ দেখে আপনারা উপকৃত হন এবং আপনার বন্ধু বান্ধব এবং আত্মীয় পরিজনকে ভিডিওটি শেয়ার করে তাদেরকে উপকৃত হতে সাহায্য করুন। চলুন আজকের বিষয়টি দেখে নেওয়া যাক।
ওং নমঃ শিবায়, জয় মা শ্মশানকালী। আজকে আমি আপনাদেরকে এমন এক গাছ সম্পর্কে জানাবো যে গাছটির অসাধারণ এক গুণ আছে, এক না অনেক গুণ আছে। আর এই গাছটি এক প্রচণ্ড মারাত্মক প্রাণঘাতী রোগের হাত থেকে আপনাদেরকে রক্ষা করতে পারবে এবং এটি আমি খুবই পরীক্ষা করেছি এবং আমার নিজেরও পরীক্ষিত। আমি আমার নিজের ফ্যামিলির পরেও আমি এই প্রয়োগটি করে থাকি। এই নিয়মটি জানানোর আগে আপনাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, আপনারা যদি এখনও এই Jiban Rahasya Sar চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন তো অবশ্যই সাবস্ক্রাইব করে নিন এবং ভিডিওটি বেশি করে শেয়ার করুন। আমি আমার এই Jiban Rahasya Sar চ্যানেলটিতে বিভিন্ন রকমের মন্ত্রতন্ত্র, গাছগাছড়া দিয়ে রোগমুক্তি এবং পারিবারিক সমস্যা এবং বশীকরণ বিদ্যা দিয়ে থাকি, যেগুলোতে অনেকে ভালো উপকার পাচ্ছে। তো নিয়মটি জেনে নেওয়া যাক। নিয়মটি হচ্ছে, আপনারা এই গাছটিকে ভালো করে দেখুন। এই গাছটির নাম হচ্ছে কাটা নোটে। এই গাছে প্রচণ্ড কাটা হয় এবং পাতাটা তেতো তেতো, এবং আপনি পাতাটা ডলে নিয়ে যখন নাকে শুকবেন দেখবেন যে একটা বিচ্ছিরি একটা অন্য ধরনের গন্ধ আসবে। তো এই গাছটির ডগা আপনারা কোনো রকমভাবে সংগ্রহ করে নেবেন। এই দেখছেন যেমন যে পরিমাণে ডগা সংগ্রহ করা সেই রকম আপনারা সংগ্রহ করবেন। সংগ্রহ করে নিয়ে বাসি জল, মানে গঙ্গা জল যদি থাকে তো আগের দিন একটা পাত্রে রেখে দেবেন রাতে, আর যদি না থাকে তাহলে এবার নর্মাল জল, ট্যাপ কলের জল আপনারা নিতে পারেন, গ্লাসে নিয়ে রাখবেন। দিয়ে পরের দিন সকালবেলায় বাসি পেটে আপনারা করবেন কি, একটা করে ডগা নেবেন, এই একটা মাত্র ডগা নেবেন আর একটু জল নিয়ে শিলে মানে পাথরের পাটায় বেটে নিয়ে সেই জিনিসটা আপনি রুগীকে খাওয়ান। নিমিষের মধ্যে সুগার, নিমিষের মধ্যে সুগার, মানে বিছানায় পড়ে যাওয়া ব্যক্তিকেও যদি আপনি খাওয়ান তো কিছুদিনের মধ্যে সেই ব্যক্তি ভালো হয়ে যাবে। পরপর 7 দিন খাওয়াবেন, তারপর আর খাওয়ানো লাগবে না। 7 দিনের মধ্যে রুগী সুস্থ হয়ে যাবে। আর এর চমৎকার শক্তি। আপনারা শুধু করবেন কি, এই ডোগাটা সংগ্রহ করে নেবেন, ভালো করে চিনে নিন। গাছে প্রচণ্ড কাটা হয়, ডোগা নিতে গেলে পরে হাতে ফুটে যায় এবং পাতাটা হচ্ছে একটু তেতো তেতো, এবং ডলে নিয়ে নাকে শুনবেন একটা গন্ধ, ঝাঁঝালো গন্ধ আসবে। আর বাসি জলের সাথে আপনার এটা পাথরের উপরে বেটে নিয়ে খাবেন, প্রচণ্ড কাজ হয়। এটা আমার খুবই পরীক্ষিত, আপনারা খেলে পরে ভালো উপকার পাবেন।
নির্ভয়ে আপনারা খান, কোনো সমস্যা হবে না। সুগারের যত রকমের সমস্যা আছে এই গাছটিতে ব্যবহার করলে পরে, এই গাছটি ব্যবহার করলে আপনারা সেই রোগ থেকে মুক্তি পেয়ে যাবেন। আর এটি খুবই পরীক্ষিত। আজ যে এগুলো দেখছেন এগুলো আমি আজ প্রয়োগ করব। মেন কথা আমি আমার নিজের বাবাকে এটা খাওয়াবো, যার প্রচণ্ড সুগার আছে। প্রচণ্ড সুগারের জন্য আমি এই জিনিসটা আজকে খাবো, হেভি কাজ হয়। যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করতে ভুলবেন না, এবং আবার আপনার এবং আপনার বন্ধুবান্ধবকেও শেয়ার করুন যাতে অন্যের উপকারে লাগে। সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন। জয় গুরুদেব।